আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনার সাথে শাহি হালিম নিয়ে। রমজান মোবারক। রমজানে হালিম খাবো না তা তো হয় না। এখানে গরু মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি, আর হালিম মিক্সটা আমরা রেডিমেড রাঁধুনির যে হালিম মিক্সটা পাওয়া যায় সেটা নিয়েছি, ওটা খুবই ভালো। আজকে আমাদের হালিমের জন্য কি লাগবে? পেঁয়াজ বেরেস্তা তো লাগবেই। তাই পেঁয়াজ বেরেস্তার জন্য ফ্রোজেন করা পেঁয়াজ ছিল, সেটাকে ভেজে বেরেস্তা করে নেব। চুলায় আগে একটু মানে পানিটাকে টানিয়ে নিয়েছি, যেহেতু ফ্রিজে ছিল একটু পানি ছাড়বে, তারপরে তেল দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গিয়েছে। এখন আমাদের রান্নার মেইন প্রসেসে চলে যাব। আমাদের যেই মিক্সটা ছিল ডালের রাঁধুনির, ওটা কিন্তু আপনারা একদম গরম ফুটন্ত একদম ফুটন্ত গরম পানি দিয়ে দুই ঘন্টা ভিজিয়ে রাখবেন। আর এদিকে যেই তেলটাতে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি ওই তেলটাতে গরু মাংস দিয়ে দিয়েছি, এক্সট্রা কোনো মশলা দিইনি। আর দিয়েছি যে রাঁধুনি মিক্সটার সাথে যেই মশলাটা থাকে প্যাকেটের ভিতরে ওই মশলাটা দিয়েছি। আর এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। একটু বাটা মশলা আজকে ব্যবহার করবো, এর আগে আমি বাটা কোনো মশলা দিইনি। আপনাদের ইচ্ছা হলে আপনারা দিতে পারেন, আর ইচ্ছা না হলে নাই দিতে পারেন। একটু আদা রসুন বাটা দেবো, যেহেতু আজকে আমার কোয়ান্টিটি একটু বেশি লাগবে, যার কারণে আমি একটু পোলার চালও ব্যবহার করবো আজকে। একটু এলাচ বাটা, দারচিনি বাটা, তারপর আদা রসুন বাটা, জিরা বাটা একটু সামান্য সামান্য করে দিয়েছি, যেহেতু একটু আজকে আমাদের কোয়ান্টিটি বেশি লাগবে, মানুষ বেশি, তাই ভালো করে মাংসটাকে এখন কষিয়ে নেব। ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মাংসের কালারটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এসেছে। এর আগে আমি আপনাদের সাথে খাসির পা সেটা দিয়ে হালিম দেখিয়েছি। আজকে রমজান, রমজান উপলক্ষে গরুর মানে শাহি হালিমটা রান্না করব। আর আমাদের হালিম শুধু রমজান করে আমরা বারো মাসই খেয়ে থাকি। এখন ভালো করে মাংসটাকে কষিয়েছি, এখন মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন ডালটা, যে ডালটাকে আমরা দুই ঘন্টা পর্যন্ত গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিয়েছি। হালিম কিন্তু গরম পানিতে রান্না করার চেষ্টা করবেন। এক চুলায় হালিম থাকবে, আরেক চুলায় ফুটন্ত গরম পানি থাকবে। যতক্ষণ পর্যন্ত ডালটা একদম মিহি না হবে, একদম ফুটে ডালটা একদম সেদ্ধ না হয়ে যাবে, মেল্ট না হবে, অতক্ষণ পর্যন্ত রান্না করবেন। হালিম যত রান্না করবেন তত মজা হবে। আমি তিন ঘন্টা কুক করেছি। আপনি যত বেশি কুক করবেন মাংসটাকে তত সফট হবে, হালিমের ডালটাও তত ভালো হবে। ভালো করে মিক্স করে এখন কষিয়ে নিব ডালটা কিছুক্ষণ। তারপরে পানি দিয়ে দিব পরিমাণ মতো। প্রথমে একটু বাটিটা ধুয়ে ঠান্ডা পানি দিয়েছি, পরবর্তীতে আমি গরম পানি দিয়েছি। আপনাদের হয়তো দেখানো হয়নি। আপনারা বলতে পারেন এইমাত্র বললেন গরম পানি ব্যবহার করতে, আপনি তো নিজেই ঠান্ডা পানি দিলেন। ঠান্ডা পানি প্রথমে বাটিটা ধুয়ে দিয়েছি, পরবর্তীতে আমি গরম পানি ব্যবহার করেছি। হালিমটার কালারটা জাস্ট দেখেন, আপনারা এখন মানে আমাদের রাঁধুনির প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই ভালো, একদম হালিম মিক্স থেকে শুরু করে বোরহানি মিক্স বলেন, তারপরে the phirni mix, না রাঁধুনির কোয়ালিটি এখন ভালো বলতে হবে। এখন আমরা কি করব, হালিম একটা বাগার দিব। আপনারা দেন কিনা জানি না। এখানে শুকনা মরিচ চিড়ে দু চারটা দিয়ে দিয়েছি, দিয়ে দিব রসুন কুচি, আর দেবো হচ্ছে সাথে সাদা আর হলুদ যে সরিষা আছে দুটা মিক্স করে দিব। আজকে এই পদ্ধতিটা আমি নতুন ব্যবহার করলাম, এর আগে আমি বাগার দেই নেই, আজকে একটু বাগার দিয়ে খেয়ে দেখলাম, একজন থেকে শুনলাম যে এভাবে করলে নাকি ভালো লাগে, ওইটা আজকে ট্রাই করলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনি বাগার দেওয়ার জন্য রসুন, সরিষা আর মরিচ ভেজে নিয়েছি। এখন হালিমের উপর ঢেলে দেব, হালিমটা রেডি হয়ে যাবে। হালিমটা রেডি হয়ে যাবে, তারপর সুন্দর করে ডেকোরেশন করব, আদা কুচি, তারপরে হচ্ছে পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এগুলো দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নেব। হালিমটা বাগার দেওয়া শেষ হয়ে গেছে। এখন হালিমের যে প্যাকেটের মশলা ছিল ওটা কিন্তু আমি ফিফটি পারসেন্ট মাংসতে দিয়েছি, আর ফিফটি পারসেন্ট এখন নামানোর আগে উপর থেকে দিয়ে দিব, তাহলে সেন্ট আরও ভালো আসবে। বাটিতে সার্ভ করে নিচ্ছি, ইফতার টাইম হয়ে গিয়েছে। ভালো করে এখন ডেকোরেশন করব, আপনাদের সাথে শেয়ার করব। হালিম ডেকোরেশনটা কিন্তু অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে একদম। আমার টেবিলটা দেখেন কালারফুল একদম, আঙুর, আপেল, মালটা, তরমুজ, হালিম, আর ছিল পাস্তা। আজকে হালিমের আদা কুচিটা এখন উপর থেকে ছিটিয়ে দেবো। আদা কুচি না দিলে কিন্তু হালিমের টেস্ট পুরোপুরি ফিলটা আসে না, পাওয়া যায় না। কাঁচামরিচ কুচি করেছি সেটাও দিয়ে দিচ্ছি উপর থেকে। এখন দিয়ে দেবো সামান্য পুদিনা পাতা, ধনিয়া পাতাটা আজকে দেইনি। আর উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমাদের হালিমটা পরিবেশন করে নিয়েছি আমরা। আর আমাদের টেবিলে আজকে যা যা ছিল তা তো আপনার সাথে অবশ্যই দেখাবো, শেয়ার করছি। আমাদের রমজানও শেষ, এই আনন্দগুলোও শেষ হয়ে আসছে। আর দইও ছিল, মিষ্টি দই বগুড়ার, এত মজা এই দইটা কি বলবো। দেখেন সুন্দর করে টেবিলটা সাজিয়ে নিয়েছি। এখানে পাস্তা আছে, দই আছে, হালিম আছে, কিছু ফ্রুটস আছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে ডেকোরেশন করেছি, কালারফুল একদম টেবিলটা আজকে। আপনাদের কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের পার্সোনাল কোনো গ্রুপ থাকলে শেয়ার করতে পারেন, আপনার নিজস্ব গ্রুপে শেয়ার করতে পারেন। এটা এতে আমার কি হবে, আপনাদের সাথে আমার ভালো একটা কানেকশন হবে, এই আর কি। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।